ঘরে বসেই তোমরা অনলাইনের মাধ্যমে কক্সবাজার আচার পেয়ে যাবা একদম অফার প্রাইসে। সো আজকে তোমাদেরকে কিছু আচার দেখাবো। এটা হচ্ছে তেঁতুলের স্পাইসি একটা আচার, যেটা হচ্ছে টক মিষ্টি ঝাল লাগবে এবং এই প্যাকেট তেঁতুলের রেগুলার প্রাইস হচ্ছে 220 টাকা। এখন তোমরা অফার প্রাইসে পেয়ে যাবা মাত্র 140 টাকা এই এক প্যাকেট আচারের প্রাইস। এবং এগুলা তোমরা পেয়ে যাবা, উপরে পেজটা ট্যাগ করা থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে কল করে তোমরা অর্ডার করতে পারো। আমরা কিন্তু যারা আচার পছন্দ করি, কক্সবাজার আচার বিভিন্ন অনলাইনে কিন্তু সেল করে থাকে, বাট এই পেজে তোমরা একদম রিজনেবল প্রাইসে মানে অফার প্রাইসে পেয়ে যাবা। এই তেঁতুলের আচারটা আমার আর মার্জিয়ার অনেক ফেভারিট, আমরা প্রায় সময় এই পেজ থেকে অর্ডার করে খাই। আমরা এর আগেও কিন্তু অনেক ভিডিও করছি। তো এখানে আরেকটা তেঁতুলের আচার আছে, এটাতে আবার বড়ি মিক্স থাকবে। এই আচারটাও কিন্তু বেশ মজা, বাট আমার কাছে এটা থেকে ফার্স্টে যে আচারটা ওইটা বেশি মজা লাগছে, শুধু তেঁতুল যেটা, এটা টক মিষ্টি ঝাল সবই থাকবে, আর এটাতে হচ্ছে বড়ইয়ের একটা মিশ্রণ থাকবে। তো দুইটা আচারই মজা, বাট আমার কাছে এই অরেঞ্জ কালার প্যাকেটে যে তেঁতুল আচারটা আছে এটা খুবই মজা, এটা তোমরা মাস্ট অর্ডার করবা, মাত্র 140 টাকা প্যাকেট। এরপর কিছু তেঁতুলের চাটনি আছে, যারা চাটনি পছন্দ করো তারা এগুলো নিতে পারো। এগুলো হচ্ছে 20 পিসের একটা প্যাকেট থাকবে এবং রেগুলার প্রাইস হচ্ছে এগুলার 240 টাকা। এখন অফার প্রাইসে মাত্র মাত্র 60 টাকা পাবা, শুধু 60 টাকা, মানে 20 পিস আচার থাকবে, 60 টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে রসুন প্লাস তেঁতুলের, যারা রসুনের ফ্লেভারটা পছন্দ করো তারা কিন্তু এই আচারটা নিবা, এই আচারটা খুবই মজা, রসুন প্লাস একটা তেঁতুলের মিশ্রণ থাকবে। আমার কাছে এই আচারটা খুবই মজা লাগছে। আর এরপর হচ্ছে আরও একটা আচার আছে, সেটা হচ্ছে শুধু তেঁতুলের চাটনি। তো যারা হচ্ছে শুধু তেঁতুলের চাটনি পছন্দ করো তারা এটা নিতে পারো, এটাও বেশ মজা, বাট আমার কাছে রসুন প্লাস তেঁতুলেরটা বেশি মজা লাগছে এটা থেকে, এটাও মজা। তো যারা আচার পছন্দ করো তারা অবশ্যই থ্রি Sister's Page থেকে আচার অর্ডার করবা, আর মাস্ট হচ্ছে তেঁতুলের প্যাকেট আচারটা অর্ডার করবা। So thank you so much for watching, bye.